একটির বেশি পদকে ছোট করে এক পদে পরিণত করাকে এক কথায় প্রকাশ বলে। এক কথায় প্রকাশকে বাক্য সংকোচনও বলা হয়। তো এখানে কিছু এক কথায় প্রকাশ বা বাক্য সংকোচনের উদাহরণ দেয়া হলো। অন্য দেশকে এক কথায় বলে দেশান্তর, অন্য যুগ যুগান্তর, অনেকের মধ্যে একজন অন্যতম, অন্যের অধীন পরাধীন, অহংকার করে যে অহংকারী, অল্প কথা বলে এমন স্বল্পভাষী, অক্ষির অগোচরে পরোক্ষ, অস্ত যাচ্ছে এমন অস্তায়মান, অভিজ্ঞতার অভাব অনভিজ্ঞ, আয় বুঝে চলে যে মিতব্যয়ী, আকাশে চড়ে যে খেচর, ইতিহাস লেখেন যিনি ঐতিহাসিক, ইতিহাসে অভিজ্ঞ যিনি ইতিহাসবেত্তা, উপকারীর উপকার স্বীকার করে যে কৃতজ্ঞ, উপকারীর উপকার স্বীকার করে না যে অকৃতজ্ঞ, চৈত্র মাসের ফসল চৈতালি, কবিতা লেখেন যিনি কবি, কোনো স্বাদ নেই যার বিস্বাদ, কোকিলের ডাক কুহু, খাবার ইচ্ছা ক্ষুধা, চাঁদের আলো জ্যোৎস্না, জানবার ইচ্ছা জিজ্ঞাসা, জলে ও স্থলে চড়ে যে উভচর, দিনের প্রথম ভাগ পূর্বাহ্ন, দিনের মধ্যভাগ মধ্যাহ্ন, দিনের শেষ ভাগ অপরাহ্ন, নদীমাতা যার নদীমাতৃক, পান করার ইচ্ছা পিপাসা, বরণ করার যোগ্য বরণীয়, ভয় নাই যার নির্ভীক, মরণ পর্যন্ত আমরণ, যা কষ্টে লাভ করা যায় দুর্লভ, যার মৃত্যু নেই অমর, যুদ্ধ করতে দক্ষ লড়াকু, যেখানে ঘাট নেই নিঘাটা, যার সীমা নেই অসীম, যা কষ্টে জয় করা যায় দুর্জয়। তো এই অংশটুকু পড়া হলো পাঞ্জেরি 1-এর ভিতর 11 তৃতীয় শ্রেণীর গাইডটি থেকে।